উনিশে অক্টোবর রোজ রবিবার থেকে আমরা রাজপথে রয়েছি। আমরা বিভিন্ন সময় যমুনা অভিমুখী কর্মসূচি দিয়েছি, পুলিশ ব্যারিকেড দিয়ে আমাদেরকে আটকে দিয়েছে, পুলিশের সাথে ধস্তাধস্তি হয়েছে। তো আমরা বিভিন্ন কর্মসূচি দিয়েছি এবং সরকারের মানে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের সাথে একটা মিটিং করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল আমাদের এই দাবিগুলো নিয়ে প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন তার কাছে এই বিষয়গুলো জানানো হবে। সেটা বলা হয়েছিল গত বুধবারে, অর্থাৎ আজ থেকে আরো আট দিন আগে। তো তার কোনো ফল আমরা পাইনি। সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে প্রতি মানে যখনই মিটিং অ্যারেঞ্জ করে তখন হচ্ছে হয় বুধবার নাহলে বৃহস্পতিবার। এটা এটা হচ্ছে আমাদের সাথে এক ধরনের নাটক করা হয় সপ্তাহের শেষ দিনে। গত বুধবারে আসার পরে আলটিমেটাম দিয়েছিলাম সরকারকে মঙ্গল সোমবার দুপুর দুইটা পর্যন্ত। তারপরে সরকার আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি। ফলশ্রুতিতে হচ্ছে আমরা আবার শাহবাগে আসি গতকালকে, হচ্ছে কাফনের কাপড় মাথা মানে কাপড় মাথায় দিয়ে বেঁধে। তারপরে আবার এখান থেকে কর্মসূচি ঘোষণা করি। আমরা হচ্ছে জাতিসংঘ যে আবাসিক অফিস রয়েছে মিরপুর গুলশান দুয়ে, সেই অফিস অভিমুখে আমাদের কর্মসূচি ঘোষণা করা হয় সকালে আজকে। সেখানে হচ্ছে আমরা গাড়ি ভাড়া করে আমরা মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাত্রা শুরু করি। কিন্তু এই মানে এই দেশের এই যে রাষ্ট্রের যে পেট্রো বাহিনী পুলিশ, এই পুলিশ কিন্তু আমাদের এই যাত্রা আটকে দেয় বনানীতে। বনানী বনানী গুলশান এলাকার যে ডিসি, সেই ডিসির সাথে তখন কথা হয়। ডিএমপি কর্তৃক মানে বনানী যাওয়ার যত রাস্তা আছে সব রাস্তায় আমাদের গাড়ির যে নাম্বার প্লেট রয়েছে সেই নাম্বার সমস্ত জায়গায় হচ্ছে ছড়ায় দেওয়া হয় দেওয়া হয় যাতে কোনোভাবে আমরা ওখানে পৌঁছাতে না পারি। কি নির্লজ্জ বিষয় দেখেন, তারা আমাদের সাথে অত্যাচার করবে, আমাদের দাবি মানবে না, আমরা খেয়ে খেয়ে না খেয়ে অনাহারে অর্ধাহারে জীবনযাপন করব। আবার জাতিসংঘের কাছে তারা ওয়াদা করেছে এই সরকার, বাংলাদেশ সরকার, যে প্রতিবন্ধী ব্যক্তিদের মৌলিক এবং মানবিক যে অধিকার, সেই অধিকার অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে বাংলাদেশ সরকার বদ্ধপরিকর। ইউএনসিআরপিডি যে কনভেনশন যেটা রয়েছে, যে সনদ, এই সনদে বাংলাদেশ স্বাক্ষর অনুস্বাক্ষর দুটোই করেছে। তার এই কারণে আজকে আমাদেরকে তারা যেতে দেয়নি। তারপরে আমরা মানে শাহবাগ অভিমুখে যাত্রা করি যমুনা যমুনা অভিমুখে বিকালে আজকে। তখন যে নির্লজ্জ হামলা আমাদের ছেলে মেয়েদের উপরে চালিয়েছে এবং আমার একটা মেয়ে চরমভাবে আহত হয়েছে। মেয়েটা মানে তাকে হচ্ছে বিভিন্নভাবে ট্রিটমেন্ট দিতে হয়েছে, বিভিন্ন ছেলেদেরকে আঘাত করেছে, ছেলেরা আঘাতপ্রাপ্ত হয়েছে। তো এখন এই যে পরিস্থিতি হয়েছে, পরিস্থিতিগুলো আপনারা দেখেছেন। আমরা আসলে রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের এই পেটুয়া বাহিনীর সাথে তো আমরা পারবো না, যার কারণে আমাদের নির্ধারিত কর্মসূচি যেটা রয়েছে আজকে থেকে আমরা আমাদের নির্ধারিত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ের পাশাপাশি আপনারা দেখেছেন পুলিশের যিনি ডিসি রয়েছেন মাসুদ ভাই, তিনি বলেছেন তার আমরা এইখানে অনশন করতে চেয়েছিলাম শাহবাগে, কিন্তু তার সম্মানার্থে আজকের দিন আমরা ছাড় দিয়ে আমরা অনশন কর্মসূচি দিচ্ছি।
জাতীয় শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে। কিন্তু হচ্ছে আগামীকালকে মন্ত্রণালয়ে একটি মিটিং হওয়ার কথা। আমাদের যে পাঁচ দফা দাবি রয়েছে আপনারা জানেন, এই দাবি যদি পূরণ করা না হয় এবং কালকের মিটিং যদি ফলপ্রসূ না হয় তাহলে আমরা আবার কালকে শাহবাগে আসবো এবং কাল থেকে শাহবাগে আমাদের অনশন কর্মসূচি চলবে।